দেখুন, এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমি লাইভে ছিলাম এগারোটা চল্লিশ, প্রায় তিন ঘন্টা বিটকয়েন ইথেরিয়ামে লাইভে ছিলাম সাড়ে আটটা থেকে। তো ভাবলাম যেহেতু daily Nifty Bank Nifty analysis video আমি বানাই, তো আজকেও আপনাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে নিফটি যেখানে ওপেন হয়েছিল সেখানে কাছাকাছি ক্লোজ দিয়েছে। আজকে নিফটির এক্সপায়ারি ছিল, এক্সপায়ারিতে একটা মুভমেন্ট তো আমি দেখেছি, আমরা দেখেছি। আর ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, ব্যাঙ্ক Bank Nifty কম্পারেটিভলি আজকে উইক ছিল নিফটির থেকে, যেখানে ওপেন হয়েছিল তার নিচে ক্লোজ দিয়েছে। বাট লাস্ট চার দিন ধরে যদি দেখেন, চার দিন ধরে একটা রেঞ্জের মধ্যে আছে। Sensex যেখানে ওপেন হয়েছিল তার কাছাকাছি ক্লোজ দিয়েছে, খুব একটা বেশি দূরে ক্লোজ দেয়নি এবং উপরের দিকে গিয়ে ক্লোজ দিয়েছে। সঙ্গে মিড ক্যাপ সিলেক্ট যদি দেখেন, মিড ক্যাপ সিলেক্টের সব থেকে ভালো ক্লোজিং আজকে হয়েছে। যদি আপনি দেখেন এখানে গ্রিনে ক্লোজ হয়েছে মিড ক্যাপ সিলেক্ট, এবং যেখানে ওপেন হয়েছে তার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। সিম্পল। তো মার্কেটে কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? দেখুন, কালকে তো এক্সপায়ারির কোনো ব্যাপার নেই। মিড ক্যাপ সিলেক্টের উপরের দিকে আমি একটা লেভেল ড্র করে দিচ্ছি আপনাদের সঙ্গে, মোটামুটি বারো হাজার নশো পঞ্চাশ মিড ক্যাপ সিলেক্ট, এখন চলছে বারো হাজার আটশো তিরাশি, আজকে বারো হাজার নশোর কাছাকাছি গেছিলো। যদি উপরের দিকে যায় মিড ক্যাপ সিলেক্ট আগামীকাল, এর মধ্যে দেখবেন কিছু নিউজ এসছে যে কাতারের দোহা, দোহার উপরে একটা অ্যাটাক হয়েছে, তো ইসরায়েল অ্যাটাক করেছে, আরও কয়েকটা কান্ট্রির উপরে ইসরায়েল অ্যাটাক করেছে লাস্ট দুদিনের মধ্যে। তো এখন যদি এই সিচুয়েশানে মার্কেটে, ইউএস মার্কেট কিন্তু খুব একটা বেশি নেগেটিভে নেই, ইউএস মার্কেট পজিটিভে আছে। ক্রিপ্টোতে সাডেন একটা ফল এসছে, গোল্ডের সাডেন একটা ফল এসছে। তো এই সিচুয়েশানে কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? আমার নিফটি ক্ষেত্রে উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে বারো হাজার নশো ষাট, বারো হাজার নশো ষাটের লেভেল যদি নিফটি ব্রেক করতে পারে আগামীকাল, that means যেখান থেকে এখানে সেল এসেছিলো, দেখুন এই ক্যান্ডেলটা হাই থেকে যে সেলটা এসেছিলো, এর উপরে যদি নিফটি সাস্টেন করে তবেই উপরের দিকে আমরা rally দেখব, তার আগে নয়। উপরে গেলে এই লেভেল, that means যেখানে আছে এখন বারো হাজার আটশো পঁচাশি, বারো হাজার নশোর উপরে যদি মুভমেন্ট হয় বা বারো হাজার নশো কুড়ির উপরে যদি মুভমেন্ট হয়, তাহলে বারো হাজার নশো পঞ্চাশ থেকে ষাটের লেভেল আমরা দেখতে পারি আগামীকাল, যদি এখান থেকে খুব বড় গ্যাপ আপ ওপেন না হয়। গিফট নিফটি এখন সাত পয়েন্ট নেগেটিভ দেখাচ্ছে, খুব একটা বড় নয়। গ্যাপ আপ গ্যাপ ডাউন হওয়ার তো এক্সপেকটেশন দেখছি না। কালকে সকালে দেখা যাক কোথায় কি ওপেন হয় না হয়। নিচের দিকে অ্যাজ সাচ বড় কোনো, আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম, নিচের দিকে অ্যাজ সাচ বড় কোনো এ নেই। এই মুহূর্তে বারো হাজার আটশোর লেভেল সাপোর্ট লেভেল থাকবে, বারো হাজার আটশোর নিচে বারো হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে, বারো হাজার আটশোর নিচে বারো হাজার সাতশো আশি, সাড়ে হাজার সাতশো পঞ্চাশ এখানে সাপোর্ট লেভেল থাকবে, ঠিক আছে। বা বারো হাজার আটশোর নিচে বারো হাজার সাতশো নব্বই এসব সাপোর্ট লেভেল যদি ব্রেক করে দেন নিচের দিকে দেখা যাবে। বাট উপরের দিকে যদি বারো হাজার নশো পঞ্চাশ পঞ্চান্ন লেভেলে যায়, একবার প্রফিট বুক করুন, করবো আমি। আর যদি এর উপরে সাস্টেন করে তাহলে এখান থেকে সরি এটা মিড ক্যাপ সিলেক্টের কথা বলছি, নিফটি নয়, বারো হাজার যেহেতু, তো মিড ক্যাপ সিলেক্টে বারো হাজার নশো পঞ্চাশ রেজিস্ট্যান্স লেভেল, এর উপর সাস্টেন করলে বারো তেরো হাজার লেভেল পর্যন্ত দেখাতে পারে। এটা হলো mid cap select, sorry Nifty নয়। নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটি রেজিস্ট্যান্স লেভেল উপরে একই রকম ক্যান্ডেল, উপরে চব্বিশ হাজার নশো আশি থেকে পঁচিশ হাজারের যে লেভেল, এই লেভেল নিফটির জন্য এখন একটা হার্ডেল, এমনিতে রাউন্ড নাম্বার। তো পঁচিশ হাজার লেভেল যতক্ষণ না ব্রেক না করছে নিফটি, পঁচিশ হাজার পঁচিশ, পঁচিশ হাজার পঁচিশ মার্ক করে রাখুন, পঁচিশ হাজার পঁচিশ, পঁচিশ হাজার পঁচিশ এই লেভেলের উপরে যদি নিফটি সাস্টেন করে, এর উপরে যদি ট্রেড করে, দেন আমরা পঁচিশ হাজার দুশোর জন্য মুভমেন্টের জন্য প্লে করতে পারি। আদারওয়াইজ নিফটি যদি নিচে আসে তাহলে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ সাপোর্ট লেভেল থাকবে, ঠিক আছে। যদি নিচে আসেও ইনিশিয়াল তো চব্বিশ হাজার আটশো সাপোর্ট লেভেল থাকবে, যদি ব্রেক করে তাহলে এখানে সেল সাইডে প্ল্যান করব ছোটো কোয়ান্টিটিতে, ছোটো মুভমেন্টের জন্য, সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের জন্য টার্গেট। ক্লিয়ার? উপরের দিকে যদি এখানে আজকে আগামীকাল যদি নিফটি বারো হাজার চব্বিশ হাজার নশোর লেভেলকে ব্রেক করে, চব্বিশ হাজার নশোর লেভেলকে ব্রেক করে, ঠিক আছে, তাহলে উপরের দিকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ, নশো ষাট, ইভেন নশো আশি, পঁচিশ হাজার লেভেল পর্যন্ত দেখাতে পারে। ছোট ছোট মুভমেন্ট, বাট এখানে আস্তে আস্তে দেখতে হবে কি হচ্ছে। পঁচিশ হাজারের উপরে সাস্টেন করলে ঠিক আছে, পঁচিশ হাজার পঁচিশের উপরে নিফটি লং সাইডে বড় ট্রেড প্ল্যান হবে, ঠিক আছে। এটা গেল নিফটিতে। আর ব্যাঙ্ক নিফটিতে দেখুন, ব্যাঙ্ক নিফটি আজকে উইক দেখিয়েছে, বাট ব্যাঙ্ক নিফটির চার দিনের রেঞ্জের মধ্যে রয়েছে। ব্যাঙ্ক নিফটি ট্রেড করা খুব মুশকিল যতক্ষণ পর্যন্ত ব্যাঙ্ক নিফটি নিচের দিকে, গতকাল যেমন বলছিলাম চুয়ান্ন হাজার সাপোর্ট লেভেল, তিপ্পান্ন হাজার নশো সাপোর্ট লেভেল, তো সেম সাপোর্ট লেভেল তিপ্পান্ন হাজার নশো থেকে চুয়ান্ন হাজার সাপোর্ট লেভেল, উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল চুয়ান্ন হাজার পাঁচশো, রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে উপরের উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল চুয়ান্ন হাজার পাঁচশো, আর নিচের দিকে তিপ্পান্ন হাজার নশো থেকে চুয়ান্ন হাজার। এই লেভেলের যে কোনো দিকে যদি ব্রেক না করে, আমি ভিউ তো আমার লং সাইডেই আছে মোটামুটি, তবুও তিপ্পান্ন হাজার নশো লেভেল যদি ব্রেক করে এখানে তিপ্পান্ন হাজার ছশো পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে, ঠিক আছে। সেন্সেক্সের লেভেল যদি আমরা দেখি, সেন্সেক্সের এক্সপায়ারি তো বৃহস্পতিবার এখনও নেই, তো সেন্সেক্সও উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে একাশি হাজার পাঁচশো। তো একাশি হাজারের উপরে যদি সেন্সেক্স সাস্টেন করে, গতকাল বলেছিলাম, তাহলে এখান থেকে একাশি হাজার দুশো বা টার্গেট দেখাতে পারে। দেখুন আজকের হাই একাশি হাজার একশো আশি কাছাকাছি, তো আগামীকাল একাশি হাজার দুশোর উপরে যদি সাস্টেন করে সেক্ষেত্রে একাশি হাজার পাঁচশো দেখাতে পারে, বাট একাশি একাশি হাজার পাঁচশোর লেভেলের কাছে প্রফিট বুকিং হবে। নিচে রেজিস্ট্যান্স লেভেল আশি হাজার নশোর লেভেলকে ব্রেক করলে ছোটোখাটো কোয়ান্টিটিতে সেল প্ল্যান করা যেতে পারে দুশো তিনশো পয়েন্টের জন্য। বড় কোনো ট্রেড প্ল্যান এখানে কিন্তু নেই। আগামী দু চার দিন ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন। আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম, কারণ এখানে ফেড রেট কাট আছে, আবার আমাদের যে সেবি সেবির মিটিং আছে, সেখানে নতুন কিছু আবার হবে দু একদিনের মধ্যে, সেটাও আছে। তো আবার জিওপলিটিক্যাল কিছু টেনশান চলছে। এর মধ্যে মাঝখানে বিভিন্ন স্টক যদি আপনি দেখেন, দেখুন কালকের যে সেক্টর পারফর্ম করেনি, that means I T sector, আজকে সেই IT sector সব থেকে ভালো পারফর্ম করেছিল। ফার্মা সেক্টর কালকে পারফর্ম করেনি, তো IT Pharma sector আজকে ভালো মুভমেন্ট হয়েছে। ইনফোসিস যদি দেখেন, বিভিন্ন মিড ক্যাপ IT stock যদি দেখেন, দেখবেন খুব ভালো মুভমেন্ট হয়েছে। এবং দেখবেন যে স্টক চলে, আমি রোজ আপনাদের সঙ্গে বলি, ইনফোসিস দেখুন আজকে টপ গেনারের মধ্যে আছে ফাইভ পাঁচটা, সকালে গ্যাপ ওপেন হওয়ার পরে এ উপরের দিকেই গেছে, গ্যাপ ওপেন হয়েছে এবং তারপরে উপরের দিকে কন্টিনিউ মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। টাটা যদি আপনি দেখেন টাটা কমিউনিকেশান, এও দেখুন গ্যাপ আপ ফ্ল্যাট ওপেন হয়ে উপরের দিকে গেছে কন্টিনিউ। ডক্টর রেড্ডি, আমি আমাদের ট্রেড ছিল, ইনফোসিসে আমাদের সকাল থেকে ট্রেড ছিল আজকে। আর যারা প্রাইভেট গ্রুপে জয়েন করতে চান, আমি যেমনভাবে ট্রেড প্ল্যান করি, আমি ওখানে ডিসকাস করি, বিভিন্ন স্টক আমি শেয়ার করি, বাট ডাইরেক্ট ট্রেড কিছু থাকে না। আপনারা চাইলে জয়েন হতে পারেন, যারা মার্কেটে দু এক বছর ছ মাস আছেন তারাই। কোনো টিপসের জন্য আপনারা জয়েন করতে পারবেন না, যে এখানে টিপস আসবে আপনি সেই টিপস নিয়ে কাজ করবেন। গ্লেন মার্কেট দেখুন খুব ভালো মুভমেন্ট হচ্ছে সকাল থেকে, ঠিক আছে। এরকম দেখবেন জাইডাস লাইসেন্সে মুভমেন্ট হয়েছে একদম শেষ পর্যন্ত। টেক মাহিন্দ্রা, ঠিক আছে, এটা IT company movement হয়েছে। সেল সাইডে যদি দেখেন, দেন কালকের যে যে স্টক সব থেকে ভালো পারফর্ম করেছিল, আজকে সেই স্টক কিন্তু অটো অটো সেক্টর পারফর্ম করেনি আজকে। আজকে অটো সেক্টরে হিরো মোটোকর্প, তারপরে যদি দেখেন আইচার মোটর, এগুলোতে প্রফিট বুকিং এসছে উপরের লেভেল থেকে। তো ইন্টারডে মার্কেট টোটালি আলাদা। নিফটি ব্যাঙ্ক নিফটি লেভেলকে ফলো করতে পারেন, Nifty bank Nifty level follow করে কাজ করে, সেক্ষেত্রে আপনি ফলো করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করবেন। আজকে হয়তো ভিডিওতে কোনো থাম্বনেল থাকবে না, বাট আমি ভিডিও এমনিতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কোনো এডিটিং কিছু থাকবে না, নর্মাল একদম র ভিডিও। Thank you. Video ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।